freelancing এর ডিজিটাল মার্কেটিং এর হাতে খড়ি হোক একদম ফ্রিতে। আপনি কি আমার কাছে ডিজিটাল মার্কেটিং ফ্রিতে শিখতে চান? বিগত প্রায় 3 বছর ধরে আমি হাজার হাজার স্টুডেন্টকে সফল করেছি, বায়ার মিটিং করে দিয়েছি, সরকারি অনেকগুলো প্রজেক্ট করেছি, যেমন এলজিআরডি মন্ত্রীর সাথে আমি সরকারি প্রজেক্ট করেছি, ফেনী ছাগলনাইয়াতে ডিসি এবং নির্বাহী অফিসারের সাথে আমি সরকারি প্রজেক্ট করে সেখানে সরকারি ট্রেনার হিসাবে পুরস্কৃত হয়েছি। বিগত প্রায় 3 বছর মেন্টরশিপে আমাকে অনেকে মেসেজ করেছে যে অর্থনৈতিক সমস্যার কারণে আমি কোর্স করতে পারছি না, আমার বাবা নেই, আমার ল্যাপটপ নেই, আমি তো টাকা দিতে পারছি না, আপনার কোর্স করার সামর্থ্য নেই। তাদের কথা ভেবেই আমি নিয়ে আসছি ডিজিটাল মার্কেটিং ফ্রি কোর্স। চলুন কিভাবে এই ফ্রি কোর্সটি করতে পারবেন, কিভাবে সাপোর্ট নেবেন আলোচনা করি। আপনাকে চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে আপনি যখন আপনার মোবাইল নেবেন, ইউটিউবে চলে যাবেন, সেখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন ফ্রিল্যান্সার ফারুক। ফ্রিল্যান্সার ফারুক লিখলে আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন এবং সেখানে ক্লিক করে আপনাকে চলে যেতে হবে প্লে লিস্টে। প্লে লিস্ট আমি দেখিয়ে দিচ্ছি, প্লে লিস্ট, এবং প্লে লিস্ট থেকে সেখানে আপনি একটি ভিডিও পাবেন। সেখানে প্রায় 50টির উপরে ভিডিও আছে, যেখানে লেখা থাকবে digital marketing free course by freelancer Faruk. এই বাটনে ক্লিক করে প্লে লিস্টে ক্লিক করে আপনি ভিডিওগুলো দেখা শুরু করেন, শুরু থেকে দেখা শুরু করেন, প্র্যাকটিস করেন। আপনি যখন ভিডিও দেখা শুরু করবেন, আপনি প্রবলেম ফেস করবেন, আপনি সেখানে নোট করবেন কোথায় কোথায় আটকেছেন। আমি প্রতি শনিবার রাত 10টায় আপনাদের জন্য জুম সাপোর্টে চলে আসব। আমাদের গ্রুপে যুক্ত হতে হবে, জুমে যুক্ত হতে হলে ফ্রিল্যান্সার ফারুক হেল্প গ্রুপ লিখে জয়েন করবেন এবং সেখানে আমি প্রতি সপ্তাহে আপনাদের এই জুমের লিঙ্ক এবং আইডি পাসওয়ার্ড দিয়ে দিব। পাশাপাশি আমাদের এই ফ্রিল্যান্সার ফারুক ইউটিউব চ্যানেলও আপনি কিন্তু এই জুমের লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যান, কারণ সেখান থেকে আপনি আরো অনেক ইনফরমেশন, টিপস অ্যান্ড ট্রিক্স পেতে পারবেন। আমাদের group freelancer Faruk help group, আমাদের পেজ ফ্রিল্যান্সার ফারুক এবং এক্সপার্ট IT park, এই টোটাল কমিউনিটির সাথে আপনি যুক্ত হয়ে যান। তাহলে আর দেরি কেন? কেন আপনি টাকার জন্য বসে থাকবেন? কেন আমি টাকার জন্য কোর্স করতে পারবো না, এই শব্দটি আমাকে বলতে হবে। শুরু করুন ফ্রিল্যান্সার ফারুকের সাথে ডিজিটাল মার্কেটিং এর ফ্রি কোর্স। এই ফ্রি কোর্স করে অনেক স্টুডেন্ট সফল হয়েছে। তাহলে আর দেরি কেন? ঘরে বসে এখনই আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি ফ্রি কোর্স করতে পারবেন। টাকার জন্য আমাকে আর কখনো ব্যর্থ হতে হবে না, টাকার জন্য আমাকে থেমে থাকা যাবে না, আমার কোনো অজুহাত দেওয়া যাবে না যে এটা নাই সেটা নাই, এই অজুহাত দিয়ে কেন আমি শেখা বন্ধ করব। শেখা বন্ধ করা যাবে না। কাজ শিখতে থাকুন, মোবাইল ডিভাইস আছে সেটা দিয়ে ভিডিও দেখা শুরু করুন, ডেস্কটপ মোড করে কাজ শেখা শুরু করুন, ল্যাপটপ আছে সেটা দিয়ে প্র্যাকটিস করুন, নিজেকে ঝালাই করুন। নিজে যদি একবার নিজেকে স্কিলফুল করতে পারেন, বিশ্বাস করেন মানুষ হাজার হাজার ডলার দিয়ে আপনাকে কিনে নিবে, আপনার স্কিল কিনে নিবে। শুরু করুন ডিজিটাল মার্কেটিং আমাদের সাথে। আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন expertitpark.com। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।